গাইস, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষা নিয়োগ, দয়া করে সিরিয়াসলি নেবেন না। ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক এন্ড কমেন্ট মেরে দেন। ধন্যবাদ।
দুরু, আজকে আমি একটার পাশার মধ্যেও আঙ্গুল দিতে পারলাম না। আজকে কি আমার দিনকাল এভাবেই চলে যাবে? আর আজকে যদি আমি কোনো বান্দারে আঙ্গুল দিতে না পারি, তাইলে আমার লিডারে আমার আঙ্গুল দিয়া দিবে। এইটা তো করা যাবে না। না, আর গাছে বসে থাকলে হবে না। যাই, কোনো বান্দারে কি ওয়াসওয়াসা দিতে পারি কি না। এক্ষুনি আমার এই গাছ থেকে নামতে হবে। না, তাড়াতাড়ি নামতে হবে আমার। এখানে থাকলে তো হবে না। যাই, বান্দারে গিয়া ওয়াসওয়াসা দেই গা। লা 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 লা। এনে তো বসে থাকলে হবে না। যাই, কোনো কিছু ব্যবস্থা করতে পারি কি না।
আর এমনি তো শয়তানিগিরি তো করবই, একটা শায়রির মাধ্যমে শুরু করি।
আকাশে আছে অনেক তারা, আমি শয়তান সব কয়টারে দিমু লারা। দেঙ্গে দেঙ্গে রে দেঙ্গে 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 রে দেঙ্গে দেঙ্গে। আই ভালো লাগতেছে, একটা গান বলবো আর চলে যাব। আমার আশেপাশে আছে অনেক জঙ্গল, যদি পাই আমি দিব কাউরে আঙ্গুল। দেঙ্গে দেঙ্গে রে দেঙ্গে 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 রে।
যাও বাবা, নামাজে যাও বাবা।
না, আমি আজকে নামাজে যাইতাম না, আমি আজকে যাইতাম না।
কি যাবি না? এক্ষুনি যাবি, এক্ষুনি যাবি। কেন যাবি না? এক্ষুনি যাবি, তুই যাবি, তোর বাপেও যাইবো। বেশ আসতে সারা, তাড়াতাড়ি যা।
বলছি না মাদার, এখন যাবো না।
গুলামের ফুট, তাড়াতাড়ি যা।
না আম্মা, আজকে আর আমি যাবো না।
গুলামের ফুট যাইতে না।
আজকে আম্মা মারছে, তাহলে নামাজে যাই।
আরে বাবা, মাল তো একটা পাইয়া গেলাম। যাক, মালটারে পড়াইতে হবে, তাড়াতাড়ি যাই।
কি রে বেটা, কই যাস?
কেডা আমার সাথে কথা কয়? কেউ তো নাই, কে আমার সাথে কথা কয়?
আরে বেটা, আমি তোর মন বলতেছি, আমি তোর দিল বলতেছি, আমি তোর কলব বলতেছি। নামাজে যাইস না, তুই নামাজে যাইস না।
নামাজে না গেলে তো আম্মা আমারে মারবো।
আরে আমার কথা শুন, ওই যে ওইখানে মার্বেল খেলতেছে পোলা পাইনে, তুই ওইখানে যা মার্বেল খেলগা, তোর আম্মা একদমই মারবে না। যা যা বাবা যা।
ঠিক আছে তাইলে যাই।
ডেঙ্গে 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 রে ডেঙ্গে ডেঙ্গে। I am very excited. আমি এই পোলাটারে ভালো কাজ থেকে খারাপ কাজে নিলাম, সমস্যা নাই, আরো কোনো একটা মক্কেল রে দেহি গা, কাজে নি লাগাইতে পারি।
হ্যালো বন্ধু, কি অবস্থা তোর? ভালো আছোস নি? হ ভালো আছি। আচ্ছা বন্ধু, আমার মুতে ধরছে, আমি একটু মুইতা লই।
আরে শালা দেয়া যায় মুততাছে, এরে তো বৈশাখ কোনোভাবে মুতা লাগে দেওয়া যাইব না, শালারে তো দাঁড়ায় মুতানি লাগবে। যাক আমি তাড়াতাড়ি যাই। আরে বন্ধু, বৈশা মুতিস না বন্ধু।
কেডা কথা বলে রে?
আরে আমি তোর মন, আমি তোর দিল বলতেছি, আমি তোর কলব বলতেছি। বন্ধু তুই বৈশা মুতিস না, আমার কথাটা মাইনা একবার দাঁড়ায় মুত। আরে দেখবি কত শান্তি লাগতেছে, কত আরাম লাগতেছে। আমার কথাটা মাইনে একবার ট্রাই কর, দেখবি কত যুবক পোলা পাইনে কারায় কারায় প্রস্রাব করতেছে। আর তুই তো বেটা একটা স্মার্ট বয়, তুই দাঁড়ায় মুতবি না এটা কি হয়? তুই বেটা দাঁড়ায় মুত। বন্ধু তুই আজকে দাঁড়ায় মুত বন্ধু।
আরে এতটি হয়ে গেছে, সবাই এখন কারায় মতে, আমি কেন কারায় মত না? এখনের যুগে তো এটা। আরে এতটি হয়ে গেছে, কারায় মতি তো আলাদা একটা শান্তি।
যাক মালদারে পড়ায় লাইছি, এখন থেকে আমি কি করবো? আমার কাছে খুবই ভালো লাগতেছে। ডেঙ্গে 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 রে।
কিরে বন্ধু, কেমন আছো? ঢাকা থেকে কোন সময় আইছো?
এই তো কালকে আইছি। বন্ধু চল আড্ডা দিগা।
চল বন্ধু।
আরে এরা দুজন দেখা যায় ভালো বন্ধু, তাইলে তো এদের মধ্যে একটু প্যাচ লাগাইতে হবে, আঙ্গুল দিতে হবে। দাঁড়াও আমি আসতেছি।
এই মালটা ঢাকা থেকে আসছে, তাইলে একটু বলি দিয়ে দিমু যাতে এই মালটা এই মালটা এন থেকে চুরি করতে পারে। যাই। কিরে বন্ধু?
কিরে, কেডা কথা কয়?
আরে বন্ধু, আমি তোর মন তুই আর মোবাইলটা চুরি করে নে, তাইলে তোর কাছে টাকা হইব, অনেক ভালোভাবে তুই চলতে পারবি।
আচ্ছা তো ঠিক হইছে, ওর কাছ থেকে আমার মোবাইলটা চুরি করা লাগবেই। কিরে বন্ধু, চল যাইয়া।
চল জায়গা।
বন্ধু, এখন মোবাইলটা পিছনে তৈছে, এখন এই সুযোগ, তুই মোবাইলটা চুরি করে নে।
কি এই তো, এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না।
যাক, আমি সাকসেস হয়ে গেছি, আমি ভেরি এক্সাইটেড। শালার একটু পলি মেরে দিছি, শালা মোবাইলটা চুরি করে নিছে। দেঙ্গে দেঙ্গে রে দেঙ্গে দেঙ্গে।
কিরে বন্ধু, আমার মোবাইল কই?
আমি কি জানি।
তুই ছাড়া কি আমার সাথে কেউ ছিল? তুই এই নিছস মোবাইলটা আমার।
কি তোর মোবাইল আমি নিছি নাকি? তোর সাথে কি আমার এই সম্পর্ক?
হ্যাঁ, তুই এই নিছস।
এই নে বাজারের লিস্ট আর এই নে টাকা, যা বাজার নিয়া। আর বাজার সবকিছু দেখে শুনে আনবি, একটা যেন মিস না হয়।
আম্মা তুমি যেভাবে বলতেছো আমি যেমন সব টাকা
চুরি করে লাস। গতকালকে তোরা এক হাজার টাকা দিয়া বাজারে পাঠাইছিলাম, আর আমি হিসাব করে দেখি দুইশো বিশ টাকা বাঁচে, আর তুই দুইশো বিশ টাকা মেরে দিছিস গোলামের পুত। তোরে কি চুর বলবো না সাধু বলবো? তাড়াতাড়ি বাজারে যা, দেরি করিস না কিন্তু, তুই আইলে আবার রান্না করা লাগবো।
ধর এখন আর আগের লাগান চুরি করতে পারি না। আম্মা এখন আগের থেকে চালাক হয়ে গেছে।
কি রে, মালটা তো বাজারে যেতেছে, তাইলে তো মালটা রাতে চুরি করা মুই। যাক তাড়াতাড়ি এন থেকে নেই না, মালটা রাতে চুরি করা আলাই। কি রে বেটা, কই যাস?
বাজারে যাই। কে আপনি?
আরে আমি তোর মন, আমি তোর দিল, আমি তোর কলব বলতেছি, বুঝছস?
ও ও
মনে করস তুই তোর মার কাছ থেকে টাকা লেছিস না, তুই এখান থেকে দুশো টাকা মেরে দিবি, আর তোর মার কাছে বলবি আম্মা বাজারে সব জিনিস দর হয়ে গেছে, ঠিক আছে? তাইলেই তোর আম্মা বিশ্বাস করে লাইব, ঠিক আছে?
আচ্ছা যাই, ঠিক আছে, কথাটাও ঠিক আছে।
যাক, আমার লিডার সেই খুশি হবে, খুশি হয়ে আনন্দে এভাবে নাচবে, দেঙ্গে দেঙ্গে রে দেঙ্গে দেঙ্গে। যাক, আমি খুশি, লিডারও খুশি।
কিরে বন্ধু, অনেক তো ঘোরাফেরা করলাম, শুনতাছি আজান দিতাছে, চল মসজিদে যাই নামাজটা পড়ে আসি।
চল যাই।
চল যাই। আরে আল্লাহর বান্দাটি কই যাইতেছে? নিশ্চয় নামাজ পড়তে যাইতেছে। তাইলে তো আমি এরারে ওয়াসওয়াসা দিবই। দেখি যদি এরারে নামাজ থেকে বিরত রাখতে পারি তাইলে আমার জানা মতো আমার লিডার এই ওর শরীর আমার কাছে বিয়া দিয়ে দিব। যাই, নামাজে যাইস না, নামাজে যাইস না, নামাজে যাইস না, নামাজে যাইস না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কানার বাচ্চারা আমার পাজামা আঙুল ধরা দিছে রে।
মূল কথা, আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। আমাদের চারপাশে সবসময় শয়তান ঘিরে থাকে। আপনি যে সময় ভালো কাজগুলো করতে চাইবেন এই সময় এই শয়তানগুলো আপনাকে বাধা দিবে, আর এই বাধাগুলো আপনারা কখনোই প্রশ্রয় দিবেন না। আমাদের উচিত সবসময় পাক পবিত্র থাকা, পাঁচ ওয়াক্ত নামাজ সময়ভাবে আদায় করা, আর রমজান মাসে সব কয়টা রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটাই রিকোয়েস্ট, আপনারা সবসময় শয়তান থেকে বিরত থাকবেন, যত পারেন তত বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, আর সবসময় ভালো কাজ করার চেষ্টা করবেন। আর আমাদের এই ভিডিওটা ছিল সম্পূর্ণ শিক্ষণীয়। আর আমাদের এই ভিডিওটার থেকে কি শিখলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর নেক্সট টাইম যদি আপনারা এই রিলেটেড ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গাইস দাঁড়ান, ভিডিওটা অবশ্যই আপনার কাছে ভালো লাগবে, কারণ এই ভিডিওটা হলো শিক্ষণীয় ভিডিও। যদি ভালো লাগে তো ফটাফট like comment share and subscribe করে দিয়েন। আর হ্যাঁ, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, না করলে কিন্তু হবে না। আর আমরা কিন্তু সবাই রোজা রাখছি, রোজার মাসে কন্টেন্ট আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আবারও কমেন্টে জানায় দিতে হইব, কারণ কষ্ট করে এই কন্টেন্টটা দিছি, ভালো লাগার তো কথাই। আর এটা কিন্তু শিক্ষণীয় ভিডিও, যদি ভালো লাগে যে তাহলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার আবারও কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।